একজন সৎ মা রিমা তার স্বামী মারা যাওয়ার পর তার সৎ মেয়ে শেফালিকে নিয়ে এক গ্রামে চলে আসে। রিমা শেফালিকে সব সময় ভালোবাসা আর যত্নে রেখেছে। গ্রামের মানুষ শেফালিকে কি সৎ মায়ের মেয়েছি বলে কটাক্ষ করলেও রিমা কখনোই তাকে অবহেলা করেনি। একদিন শেফালি গ্রামে সবার সামনে সৎ মায়ের স্নেহের গল্প বলল। শোনার পর গ্রামের মানুষও বুঝতে পারল, একজন সৎ মা ও নিজের মেয়ের মাঝে ভালোবাসার কোনো পার্থক্য নেই। একদিনের কথা। সৎ মা রিনা আর তার সৎ মেয়ে তুলি মিলে এক ছোট্ট গ্রামে বাস করত। রিনা তুলিকে খুবই ভালোবাসত, যেন নিজের মেয়ে। তুলি স্কুলে ভালো রেজাল্ট করলে রিনা ওকে মিষ্টি খেতে দিত। কিন্তু গ্রামের কিছু মানুষ বলত, সৎ মায়ের ভালোবাসা টিকবে না গিয়ে। একদিন গ্রামে মেলা বসে। তুলি মায়ের জন্য মেলার সবচেয়ে সুন্দর শাড়ি কিনে আনে। তখন সবার চোখে জল। সৎ মা আর মেয়ে তখন একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়। সত্যি, ভালোবাসা কখনো মিথ্যা হতে পারে না।